এই আগামী বাজেটে অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে ভাতা বৃদ্ধি করতে হবে। আইসিডিএস প্রকল্প থেকে ব্যয় বরাদ্দ কাটিং করা চলবে না। আইসিডিএস এর বাজেট থেকে কাটিং করা চলবে না। ইনকিলাব জিন্দাবাদ। এই আগামী বাজেটে কেন্দ্রীয় সরকারের আইসিডিএস প্রকল্প থেকে ব্যয় বরাদ্দ ছাঁটাই করা চলবে না। আগামী বাজেটে অবিলম্বে আইসিডিএস কর্মী সহায়িকাদের অনারিয়াম বৃদ্ধি করতে হবে। অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে আইসিডিএস কর্মী সহায়িকাদের ন্যূনতম মজুরি 26,000 টাকা দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি জিন্দাবাদ। প্রতি মাসে নিয়মিত ডিম সবজির বিল দিতে হবে। অবিলম্বে ডিমের দাম 8 টাকা করতে হবে। অবিলম্বে জ্বালানি বিল বাড়াতে হবে। এই বাজার দর অনুযায়ী ডিম সবজির বিল দিতে হবে। এই 4 বছরের ইউনিফর্মের টাকা কোথায় গেল তৃণমূল সরকার জবাব দাও। এই আইসিডিএস কর্মী সহায়িকা 4 বছরের ইউনিফর্মের টাকা কোথায় গেল তৃণমূল সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি জিন্দাবাদ। আইসিডিএস কর্মীদের স্মার্টফোনের 250 কোটি টাকা কোথায় গেল তৃণমূল সরকার জবাব দাও। কর্মীদের স্মার্টফোনের 250 কোটি টাকা কোথায় গেল তৃণমূল সরকার জবাব দাও। এই 4 বছরে কর্মী সহায়িকাদের ইউনিফর্মের টাকা কোথায় গেল তৃণমূল সরকার জবাব দাও। ইনকিলাব।
জিন্দাবাদ। অবিলম্বে ডিমের দাম ৮ টাকা করতে হবে। বাজার দর অনুযায়ী সবজির দাম দিতে হবে। অতি দ্রুত খাবারের বরাদ্দের পরিবর্তন করতে হবে। অতি দ্রুত খাবারের ব্যয় বরাদ্দের পরিবর্তন করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। এই আইসিডিএস কেন্দ্রে আইসিডিএস কর্মী সহায়িকার কাজের নিরাপত্তা আনতে হবে। অবিলম্বে আইসিডিএস কেন্দ্রগুলি নির্মাণ করতে হবে। এই আইসিডিএস প্রকল্প থেকে ৩ থেকে ৬ বছরের শিশুদের বাদ দেওয়া যাবে না। আইসিডিএস প্রকল্প থেকে ৩ থেকে আগান আগান আগান।